হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে পিলার লাইট অথবা বাউন্ডারি লাইট বলতে পারেন দেখানোর চেষ্টা করব। এখানে প্লাস্টিক বডিও আছে, মেটাল বডিও আছে। প্লাস্টিক বডির দাম কিছুটা কম, আর যেগুলো মেটাল বডি সেগুলোর দাম একটু বেশি। প্লাস্টিক হচ্ছে ফাইবার প্লাস্টিক, হেভি মানে প্লাস্টিক আপনাদেরকে আমাদের কাছে পাবেন। প্লাস্টিকের মডেলও নিতে পারেন, হেভি মডেলও নিতে পারেন, যার যেটা লাগবে যদি করবেন দেওয়া যাবে ইনশাল্লাহ। সম্পূর্ণ পাইকারি দামে আমরা এগুলো বিক্রি করে থাকি। এগুলো মেটাল বডি হচ্ছে আপনাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 750 টাকা, আর আপনার প্লাস্টিকের বডি যেগুলো ওগুলো 240 টাকা থেকে শুরু করে আপনার হচ্ছে 1200 টাকা 1500 টাকা দামেরও আছে। আমাদের 240 টাকা থেকে গেট লাইট শুরু করে আপনারা 15,000 টাকা দামের গেট লাইট আমাদের কাছে আছে। যার যেটা মডেল পছন্দ হবে স্ক্রিনশট তুলে পাঠাবেন, আপনাদেরকে বিস্তারিত ডিটেলসগুলো আমরা জানিয়ে দেবো। সেখান থেকে আপনার কনফার্ম হলে মাল পাঠিয়ে দেওয়া যাবে, অথবা সরাসরি শপে এসে নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা Gulistan, এটা হচ্ছে হানিফ ফ্লাইওভারের পাশেই ঢাকা Gulistan, Kaptan Bazar Complex Market বলে এটাকে। এক নম্বর ভবনে আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে আন্ডারগ্রাউন্ডে অফিসগুলি কোনটা। আন্ডারগ্রাউন্ড অফিসগুলিতে 28 নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে Nawabpur mart. টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত্রে 7টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। অথবা আপনারা চাইলে সরাসরি শপে এসে ভিজিট করে দেখে শুনে তারপর নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে অনেকগুলো মডেল আছে, যার যেটা লাগবে দেওয়া যাবে ইনশাল্লাহ। আর সবসময় সব মডেল অ্যাভেলেবেল থাকে না। আমাদের WhatsApp number imo number knock করলে আপনারা কোয়ান্টিটি কত পিস লাগবে ওই কোয়ান্টিটি অনুযায়ী আমাদের কাছে যেগুলো অ্যাভেলেবেল থাকবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। দামাদামি করে আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। আপনারা হোম ডেলিভারি চাইলে আমরা 64 জেলায় যে কোনো থানা গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। অথবা আপনারা চাইলে কিন্তু শপে এসে নিতে পারছেন, দুইভাবে সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ। ভিডিওর এ পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে বলবেন না। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।